নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি মুগ ডাল মাছের মাথা দিয়ে বানাবো। তার জন্য আমি মুগ ডালটা প্রথমে ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। তারপরে সেটা কুকারে দিয়ে তার মধ্যে লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু সেদ্ধ করে নেবো। একটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে। এরপরে কিছুটা আদা কুচিয়ে রেখেছি, আর লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ একটু থেতো করে নেব। এটাকে পুরো গুঁড়ো করলাম না, একটু থেতো করে নিলাম। এটা দিয়ে আমি ফোড়ন দেবো। এদিকে মাছের মাথা তো লাগবেই। মাছের মাথা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার সেগুলোকে আমি তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাটা একটু কড়া করেই ভাজতে হবে, খুব হালকা ভাজলে কিন্তু একটু গন্ধ বেরোবে। সেজন্য মাছের মাথাটা একটু লাল লাল করে ভেজে নেওয়াই ভালো। এরপর আমি ওই তেলের মধ্যেই মাছের মাথাগুলো যখন বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন আমি খুন্তি দিয়ে সেগুলোকে ভেঙে দিলাম। একটু টুকরো টুকরো করে নিলাম ছোট খুন্তি দিয়ে চাপ দিয়ে দিয়ে। এবার সেটা তুলে আমি ডালের মধ্যে একবারে দিয়ে দেব। এটা পরেও মেলানো যায়, কিন্তু আমি ডালের মধ্যে তখনই তুলে দিয়ে দিলাম, এতে কোনো অসুবিধা হয় না। এরপর আমি ওই মাছ ভাজা তেলটার মধ্যেই ফোড়নে দিলাম গোটা জিরে আর দুটো তেজপাতাকে একটু ভেঙে দিয়ে দেবো। একটু গরম হলেই নাড়াচাড়া করে সেটাকে আমি তার উপর দিয়ে দিয়ে দেবো। ওই যে আদা কুচিয়ে রেখেছিলাম সেই আদা কুচিটা দিয়ে দেবো। আর যে মশলাটা আমি থেতো করে রেখেছিলাম গরম মশলা, সেটাও আমি এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন একটু ফোড়নের গন্ধ বেরোবে সেই সময় আমি ওই ডালটা ওর মধ্যে দিয়ে দেবো। তার আগে আমি বলতে ভুলে গেলাম, আমি ওর মধ্যে যখন এই গরম মশলাটা দেওয়ার পরে যখন একটু বেশ ভাজা ভাজা হয়ে এসছে, একটু গন্ধ বেরোচ্ছে, সেই সময় আমি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর একটু চিনি। একটু মিষ্টি হলে ভালো লাগবে। আমি কতগুলো কাঁচা লঙ্কা তো যখন ডালটা সেদ্ধ করেছিলাম তখনই দিয়েছিলাম, তোমরা যে যার নিজের আন্দাজ মতো লঙ্কাটা দিও। আমি একটু ঝালও করেছি, আবার একটু তার জন্য চিনি দিলাম। চিনি দিলে বেশ টেস্টের ব্যালেন্সটা ভালো থাকে। এরপরে যখন এটা ভাজা হয়ে গেল তখন আমি ওই মুগ ডাল মাছের মাথা মেলানো ডালটা ওর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে 5 মিনিট মতো ফোটালেই হয়ে যাবে। 5 মিনিট মতো ফুটে গেলে আমি ওর উপর থেকে একটু গুঁড়ো গরম মশলা আর 1 চামচ মতো ঘি ছড়িয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। গ্যাস অফ করে দিয়েছি। এবারে এই যে ঢাকা দিয়ে রাখার পরে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখতেই হবে। তারপরে সেটা ভাত রুটি সব কিছু দিয়েই খাওয়া যাবে।